বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে বিএনপি সম্প্রতি বেশ বড়সড় কিছু সামাজিক সংস্কারের একটা পরিকল্পনা সামনে এনেছে। তো এই পরিকল্পনার ভেতরে আসলে কি আছে, চলুন একটু বিস্তারিতভাবে দেখি যে সাধারণ মানুষের জন্য ঠিক কি কি প্রতিশ্রুতির কথা বলা হচ্ছে এখানে। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। এই পরিকল্পনাটা কিন্তু কোনো সাধারণ জনসভায় ঘোষণা করা হয়নি, বরং এটা উপস্থাপন করা হয়েছে খুবই হাই প্রোফাইল একটা অনুষ্ঠানে। ভাবুন, সেখানে চীন, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়নের মতো বড় বড় দেশের কূটনীতিকরা ছিলেন। তার মানে বিএনপি শুধু দেশের মানুষকে না, আন্তর্জাতিক মহলকেও একটা বড় বার্তা দিতে চেয়েছে। তো বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠিক কি বলছেন? তার কথা অনুযায়ী এটা নাকি শুধু কিছু নীতির একটা তালিকা না, বরং এটা একটা ভেঙে পড়া অর্থনীতিকে বাঁচানো আর নিম্ন আয়ের মানুষদের শক্তিশালী করার একটা পূর্ণাঙ্গ রূপকল্প। মানে তারা এটাকে দেখছে একটা নতুন আশার যুগের সূচনা হিসেবে। আচ্ছা, তাহলে এবার সরাসরি পরিকল্পনার মূল বিষয়গুলোতে আসা যাক। মানে সাধারণ নাগরিকদের জন্য সরাসরি কি সুবিধা থাকছে? প্রথমে যেটার কথা বলা হচ্ছে সেটা হলো দুটো কার্ড ভিত্তিক কর্মসূচি। এখানে দুই ধরনের কার্ডের প্রস্তাব দেওয়া হয়েছে, দুটোই কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। একটা হলো ফ্যামিলি কার্ড। এটার মাধ্যমে পরিবারগুলোকে সরাসরি আর্থিক বা খাদ্য সহায়তা দেওয়া হবে। আর এখানে সবচেয়ে চোখে পড়ার মতো বিষয় হলো, এই কার্ডটা থাকবে পরিবারের প্রাপ্তবয়স্ক নারীর নামে। বুঝতেই পারছেন, এটা নারীর ক্ষমতায়নের জন্য একটা বড় পদক্ষেপ হতে পারে। আর দ্বিতীয়টা হলো কৃষক কার্ড, যেটা বিশেষভাবে ডিজাইন করা হয়েছে দেশের কৃষকদের সরাসরি সাহায্য করার জন্য। কার্ডের ব্যাপার তো গেল, এবার চলুন দেখি সামাজিক উন্নয়নের সবচেয়ে বড় দুটো স্তম্ভ মানে স্বাস্থ্য আর শিক্ষা খাতে কি আছে। বিএনপি কিন্তু এই দুটো খাতে বেশ বড় সড় বিনিয়োগের কথা বলছে। স্বাস্থ্য খাতের মূল ফোকাসটা বেশ পরিষ্কার, স্বাস্থ্যসেবা একেবারে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া। এর মানে কি? এর মানে হলো ছোটখাটো অসুস্থতার জন্য আর দূরে দৌড়াতে হবে না, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকেই চব্বিশ ঘন্টা বিনামূল্যে ওষুধ পাওয়া যাবে। আর বিশেষ করে মা ও শিশুদের জন্য উপজেলা হাসপাতালে উন্নত প্রসূতি সেবার ব্যবস্থা করা হবে। কিন্তু প্রশ্ন হল, এই সেবাগুলো মানুষের কাছে পৌঁছে দেবে কে? ঠিক এখানেই আসছে একটা বিশাল নিয়োগের পরিকল্পনা। বিএনপি প্রতিশ্রুতি দিয়েছে তারা নতুন করে এক লক্ষ স্বাস্থ্যকর্মী নিয়োগ দেবে।
আর এই এক লক্ষ নিয়োগের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটা কি জানেন? এদের মধ্যে আশি শতাংশই হবেন নারী। ভাবা যায়? এটা কিন্তু শুধু স্বাস্থ্যখাতের উন্নয়ন না, এটা একই সাথে নারীর ক্ষমতায়ন আর কর্মসংস্থানের ক্ষেত্রেও একটা বিরাট বড় পদক্ষেপ।
এবার আসি শিক্ষা খাতে। এখানে মূলত দুটো প্রধান দিকে নজর দেয়া হয়েছে। একদিকে যেমন মাল্টিমিডিয়া ক্লাসরুম দিয়ে ক্লাসরুমগুলোকে আধুনিক করা হবে, তেমনি অন্যদিকে পাঠ্যক্রমেও আনা হবে বড় পরিবর্তন। যেমন ধরুন, লার্নিং উইথ হ্যাপিনেস নামে একটা নতুন বিষয় যোগ করার কথা বলা হয়েছে। সাথে কারিগরি শিক্ষাকে বাধ্যতামূলক করারও পরিকল্পনা আছে, যাতে শিক্ষার্থীরা ভবিষ্যতের জন্য ভালোভাবে তৈরি হতে পারে।
তো স্বাস্থ্য আর শিক্ষার বাইরেও কিন্তু এই পরিকল্পনার পরিধিটা বেশ বড়। কর্মসংস্থান থেকে শুরু করে পরিবেশ পর্যন্ত একটা টেকসই ভবিষ্যৎ গড়ার জন্য আরও অনেকগুলো উদ্যোগের কথা এখানে বলা হয়েছে।
তরুণদের কর্মসংস্থানের জন্য দুটো বেশ আধুনিক প্রস্তাব আছে। এক, সব শিক্ষা প্রতিষ্ঠানে বিনামূল্যে ইন্টারনেট সুবিধা দেওয়া হবে। এটা ডিজিটাল বৈষম্য কমাতে সাহায্য করবে। আর দুই, বিদেশি ভাষা আর অন্যান্য দরকারি দক্ষতার উপর ট্রেনিং দেওয়া হবে, যাতে তরুণরা বিশ্ববাজারের জন্য নিজেদের প্রস্তুত করতে পারে।
ক্রীড়া খাতে তো বলতে গেলে একটা বিপ্লব ঘটানোর মতো পরিকল্পনা এটা। লক্ষ্যটা শুধু খেলাধুলা না, খেলাধুলাকে একটা পেশা হিসেবে প্রতিষ্ঠা করা। একেবারে তৃণমূল থেকে মেধাবী খেলোয়াড় খুঁজে বের করার জন্য স্কলারশিপের ব্যবস্থা, এমনকি দেশে প্রত্যেকটা জেলায় একটা করে স্পোর্টস ভিলেজ বানানোর মতো বিশাল সব উদ্যোগের কথা বলা হয়েছে। পরিবেশ খাতে মূলত দুটো দিকে নজর দেওয়া হয়েছে। একটা হলো পানি আর একটা বর্জ্য। যেমন নদী, খাল খনন করে পানি ব্যবস্থাপনার উন্নতি করার কথা বলা হয়েছে। আর বর্জ্যকে সমস্যা হিসেবে না দেখে সেটাকে সম্পদে পরিণত করার একটা দারুণ আইডিয়া আছে। মানে বর্জ্য থেকে জ্বালানি আর জৈব সার তৈরি করা হবে, যা একটা টেকসই অর্থনীতি গড়তে সাহায্য করবে। আর পরিবেশ রক্ষার এই পুরো পরিকল্পনার মধ্যে সবচেয়ে উচ্চাভিলাষী লক্ষ্যটা হল বনায়ন। পাঁচ বছরের মধ্যে সারা দেশে পঁচিশ কোটি গাছ লাগানোর একটা বিশাল টার্গেট ঠিক করা হয়েছে। সবশেষে পরিকল্পনায় কিন্তু সব ধর্মের নেতাদের জন্যেও কিছু কল্যাণমূলক ব্যবস্থার কথা বলা হয়েছে, যেমন মাসিক সম্মানী দেওয়া থেকে শুরু করে দক্ষতা বাড়ানোর জন্য ট্রেনিং, এই ধরনের বিভিন্ন সহায়তার প্রস্তাব রাখা হয়েছে।
তাহলে প্রশ্ন হল, এই যে এতগুলো আলাদা আলাদা নীতির কথা শুনলাম, এই সবগুলোকে একসাথে কোন সুতো দিয়ে বাঁধা হয়েছে? মানে এর পেছনের আসল লক্ষ্যটা কি? বিএনপির কথা অনুযায়ী এই সব কিছুর চূড়ান্ত লক্ষ্য হল একটা অংশগ্রহণমূলক অর্থনীতি তৈরি করা। তারা এমন একটা সমাজ গড়তে চায় যেটা গণতান্ত্রিক মূল্যবোধের ওপর ভিত্তি করে চলবে, আর যেখানে সব সিদ্ধান্তের কেন্দ্রবিন্দুতে থাকবে সংসদ।
সব মিলিয়ে দেখলে বিএনপি বেশ বড় এবং বিস্তারিত একটা রূপকল্প সবার সামনে তুলে ধরেছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটা কিন্তু থেকেই যায়, এই নীতিগুলো যদি সত্যিই কোনোদিন বাস্তবিত হয়, তাহলে এগুলো বাংলাদেশের সামাজিক আর অর্থনৈতিক চিত্রকে ঠিক কতটা বদলে দিতে পারবে? এর উত্তরটা হয়তো সময়েই বলে দেবে।